একটি মানবিক সাহায্যের আবেদন। কাঞ্চনপুর কালী মন্দিরের পুরোহিত শ্রীযুক্ত সঞ্জীব রায় মহাশয় দীর্ঘদিন থেকে জটিল রোগে আক্রান্ত। ওনার পিত্তনালীতে ক্যান্সার ধরা পড়েছে। বর্তমানে তিনি তামিলনাড়ুর রাজ্যের বেলুড় সিএমসি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। ওনার চিকিৎসার জন্য 8 থেকে 10 লাখ টাকার প্রয়োজন। এই বিশাল অর্থরাশির চিকিৎসা ব্যয় চালাতে ওনার দরিদ্র পরিবার অক্ষম। তাই সমাজের বিত্তশালী ও মানবিক মানুষদের সহায়তা ও সাহায্য চায় ওনার পরিবার। আপনাদের কিছু সাহায্যে মাধ্যমে আমাদের কাঞ্চনপুর কালী মন্দিরের পুরোহিত মশাই ফিরে পেতে পারেন ওনার স্বাভাবিক সুন্দর সুস্থ জীবন। Bank account details: Account number 130001010121255. Account holder name ÷ Rahul Bhattacharjee. Bank name ÷ Panjab National bank. IFSC coad ÷ PUNB0130020.
নমস্কার, আমার নাম অভিষেক রায়, বাবা সঞ্জীব রায়, কাঞ্চনপুর কালী মন্দিরের পুরোহিত। বিগত অনেক দিন ধইরা আমার বাবা অসুস্থ থাকায় আমার বাবারে ভেলুর সিএমসি হসপিটালে পাঠানো হইছে, যেখানে বাবা এখন চিকিৎসারত অবস্থায় আছে। বাবার ক্যান্সার চিকিৎসা হইতাছে, যার কারণে বাবার খুব একটা মেজর অপারেশনের প্রয়োজন, যার লেগা অনেক টাকার প্রয়োজন, প্রায় 8 থেকে 9 লাখ টাকার প্রয়োজন। কিন্তু আমার পরিবারের আর্থিক অবস্থা ভালো না, যার কারণে আমি আমার বাবারে সুস্থ কইরা আনতে পারতাম না বা পারমু কইরা আমার মনে হইতাছে না, যার কারণে আমি সমাজের কাছে, সমাজের অনেক বিশিষ্ট বিশিষ্ট মানুষের কাছে আমি সাহায্য চাইতাছি, যাতে তারা সামান্য সামান্য সাহায্যের দ্বারা আমার বাবারে সুস্থ কইরা আনে। আমার রাজ্য প্রশাসনের কাছে এবং আমার কাঞ্চনপুরের বিধায়ক স্যারের কাছে আমি এটাই আবেদন করতাছি যে তারা সামান্য সাহায্যের দ্বারা আমার বাবারে যাতে সুস্থ কইরা আনে, তারার সাহায্যের দ্বারা যাতে আমি আমার বাবারে সুস্থ কইরা বাড়িতে ফিরাইয়া আনতাম পারি।